যে নারীর শরীরে চারটি চিহ্ন থাকবে, ওই নারী ভাগ্যবান নারী। খুব লক্ষ্য করুন, খেয়াল করুন যে চারটি চিহ্ন যদি কোনো নারীর ভিতরে থাকে, সৌভাগ্যবান, ওই নারীর চাইতে ভাগ্যবান বান্দি আকাশের নিচে জমিনের উপরে আর কেউ নাই। মা ও বোনেরা খুব লক্ষ্য করে শোনার চেষ্টা করুন, কোন সেই নারীরা যারা ভাগ্যবান, আল্লাহ যাদেরকে পছন্দ করেন, আল্লাহর প্রিয় বান্দিগুলো কারা, খুব চোখ মেলে শোনার চেষ্টা করুন। 1 নাম্বার হলো, যে স্ত্রীকে দেখলে তার স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যায়, ভাঙ্গা মনটা চাঙ্গা হয়ে যায়। বাড়িতে বাইরে কাজ করেছে, মাথার ঘাম পায়ে ফেলে বাইরে জব করেছে, চাকরি করেছে, কিন্তু বাসাতে যখন ফিরে আসে অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে আসার পরে স্ত্রীটা যদি একটা তোয়ালা নিয়ে যায়, এক গ্লাস পানি বা তাকে গোসলের পানি উঠায় দেয়, এবং তার জন্য স্বামী যে খাবারগুলো পছন্দ করেন এই খাবারগুলো তার সামনে যদি নিয়ে আসে, তাকে যদি সুন্দর আপ্যায়ন করায়, তাহলে কিন্তু একজন স্বামীর অশান্ত মনটা শান্তিতে পরিণত হয়ে যাবে, অশান্তির দাবানল মুহূর্তের মধ্যে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আজকে ডিভোর্সের যে ঝড় উঠেছে, কারণ এমনি নয়, আজকে দাম্পত্য জীবনের ভিতরে যে একটা অশান্তির দাবানল চলছে, দাও দাও করে সংসারটা জ্বলে পড়ে ছারখার হচ্ছে, এর কারণে উভয় উভয়কে বোঝার চেষ্টা করে না। যেই স্ত্রীটা স্বামীকে বোঝার চেষ্টা করবে, আকাশের নিচে জমিনের উপরে ওটাই হচ্ছে, ওই স্ত্রীটা হচ্ছে ভাগ্যবান স্ত্রী। আর এই ধরনের স্ত্রী যে পরিবারে আছে, ওই স্বামীটা দুনিয়াতে মিনি জান্নাতে বসবাস করে। 2 নাম্বার হলো, কে সেই ভাগ্যবান স্ত্রী, ভাগ্যবান মেয়ে, ভাগ্যবান নারী? স্বামীর সকল বৈধ হুকুমকে মেনে নিতে চায়, মেনে নেয় মুহূর্তের মধ্যে, তাহলে ওটাই হচ্ছে ভাগ্যবান স্ত্রী। আর স্বামীর ডাকে সাড়া না দিয়া সংসারে যদি অন্য কাজ করে, মোবাইল চাপাচাপি করে, যতই গুরুত্বপূর্ণ কাজ করুক না কেন, সারাটা রাত ফেরেশতারা ওই নারীর উপরে লানত করতে থাকে। ভাগ্যবান মেয়ে হচ্ছে ওটি, ভাগ্যবান নারী হচ্ছে ওটি, স্বামীর সমস্ত বৈধ কাজকে সে আঞ্জাম দিবে, সবকিছু মেনে নিবে, ওটাই হচ্ছে ভাগ্যবান স্ত্রী। 3 নাম্বার হলো, স্বামীর উপর জুলুম করা যাবে না। স্বামীর স্যালারি হচ্ছে 10,000 টাকা, কিন্তু স্ত্রী এমন সময় বলে বসে, আমার শাড়ি লাগবে এত হাজার টাকার, 3,000 টাকার শাড়ি ছাড়া হবে না, 3,000 টাকার বোরখা ছাড়া হবে না, এরপরে এত দামি গহনা আমি চাই, নাকের ফুল কানের দুল এটা দিতেই হবে, দিবেন না কেন? এইভাবে যে স্বামীর উপরে জুলুম করার এক শ্রেণীর নারী আছে, এরা দাজ্জাল মার্কা নারী, এরা ফিতনাবাজ নারী, সংসারের ভিতরে অশান্তির দাবানল জাল দাও দাও করে জ্বালায়। ওইটা ভাগ্যবান নারী নয়। স্বামীকে বুঝতে হবে, কেয়ার করতে হবে, মহব্বত আর ভালোবাসা আন্তরিকতা দিয়ে আগলে রাখতে হবে। 4 নম্বরে হলো, স্বামীর যত জায়েজ কাজ আছে সব কাজকে মেনে নিতে হবে। প্রত্যেকটা স্বামী চায় আমার মা বাবা একই পাতিলে রান্না হবে, আমরা একসঙ্গে বসে খাবো, একই সংসারে আমরা থাকবো। কিন্তু কিছু মহিলা আছে, কিছু নারীরা আছে, দেখা যায় যে এই পাতিল আলাদা করতে পারলে ভালো হয়। মা বাবা থাকলে চোখ রাঙ্গে কথা বলে, ধমক দিয়ে কথা বলে, গদ্দান উঁচু করে কথা বলে, তোমার বাবা মাকে দেখতে পারবো না। এই ধরনের মহিলা কিন্তু সংসার ধ্বংস করতে পারে। কিন্তু সবচাইতে ভাগ্যবান নারী হচ্ছে ওটাই, যারা নিজের চাইতে, নিজের মা বাবার চাইতে শ্বশুর শাশুড়ি কেয়ার করবে, ভালোবাসবে, ওটাই হচ্ছে আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে ভাগ্যবান। তাহলে স্বামীর যত জায়েজ কাজ মেনে নিবে, স্বামীর উপরে জুলুম করবে না, স্বামীর সকল বৈধ আবদারকে মেনে নিবে এবং স্বামী বাসাতে আসার সাথে সাথেই স্বামীকে সর্বোচ্চটা দিয়ে ভালোবাসবে, মহব্বত করবে। আল্লাহ পাক এই ধরনের ভাগ্যবান স্ত্রী আমাদের সকলের কপালে নসিব করুন। আমিন।